কোনো থার্ড পার্টি অ্যাপ ডাউনলোড করা ছাড়াই এক ক্লিকে আপনার যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। কিভাবে রিমুভ করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। প্রথমেই আপনারা আপনাদের মোবাইল স্ক্রিনে আসার পর গুগলে প্রবেশ করবেন। গুগলে আসার পর সার্চ অপশনে লিখবেন ADOBE। এটা লেখার পর নিচে যে ওয়েবসাইটটি আসছে অ্যাডোবি ব্যাকগ্রাউন্ড রিমুভার, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর নিচে দেখবেন একটি ওয়েবসাইট আসছে ফ্রি ইমেজ ব্যাকগ্রাউন্ড রিমুভার, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর যেহেতু আমরা ফ্রিতে আমাদের ছবি ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করব, তো এখানে আমরা নিচে দেখুন লেখা আছে ওয়েব ভার্সন আপলোড ফটো, আপনারা ওয়েব ভার্সন আপলোড ফটোতে ক্লিক করবেন। আপলোডে ক্লিক করার পর আপনাদের গ্যালারিতে নিয়ে আসবে অটোমেটিক। গ্যালারিতে আসার পর এখানে আপনি আপনার ছবিটিতে ক্লিক করে দিবেন। ছবিটিতে ক্লিক করার পর দেখুন অটোমেটিক আমাদের ছবির ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ করে দেওয়া হচ্ছে। দেখুন এই ছবির পিছনে যে ব্যাকগ্রাউন্ডটি ছিল এই ব্যাকগ্রাউন্ডটি সম্পূর্ণ রিমুভ হয়ে গেছে। ছবিটির পিছনের ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাওয়ার পর আপনারা এটা ডাউনলোড করে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন ছবির উপরেই এখানে লেখা আসছে ডাউনলোড টু ফোন, আপনারা এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর ছবিটি ডাউনলোড করে নিতে পারবেন। আপনারা যারা আমার ভিডিওটি প্রথম দেখছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।